মল্লিকবাজারের লোয়ার সার্কুলার রোড সিমেট্রির পাশ দিয়ে চলে যাওয়া এই রাস্তাটা ধরে এগোতে এগোতে কিছু দূরে গিয়ে ডান দিকে ঘুরলে যে রাস্তাটা পড়বে তার নাম ক্রিমেটোরিয়াম স্ট্রিট। সেই রাস্তা ধরে এগোলে কিছু দূরে গিয়ে বাহাতে পড়বে এই ক্রিশ্চিয়ান বেরিয়াল গ্রাউন্ড। ঠিক তার পাশে হেরিটেজ তকমা পাওয়া আর একরাশ অযত্ন নিয়ে দাঁড়িয়ে এশিয়ার প্রাচীনতম গ্যাস ক্রিমেটোরিয়ামটি। জনবসতিপূর্ণ এলাকায় দাহ করাকালীন কালো ধোঁয়া যাতে ছড়িয়ে না পড়ে তার জন্য ছিল এই উঁচু চিমনি। নভেম্বর 1937, এর সামনে সেদিন ভিড়ে ভিড়। রয়েছে স্বয়ং রবীন্দ্রনাথ। শেষকৃত্য চলছে আচার্য জগদীশ বোসের। আচার্য জগদীশ ছাড়া সুখলতা রাও, নেলি সেনগুপ্তকেও দাহ করা হয়েছিল এই চুল্লিতে। হিন্দুদের গ্যাস চুল্লিতে দাহ করার রীতি যদিও তখন বহুল প্রচলিত নয়। হিন্দুদের দাহ করার জন্য তৈরিও হয়নি এই গ্যাস চুল্লি। সুদূর ব্রিটেন থেকে পরিবার ছেড়ে এদেশে আসা ব্রিটিশদের মৃত্যু হলে দাহ করে চিতাভস্মটুকু অন্তত সমাধিস্থ করার জন্য ব্রিটেন ফেরত পাঠানোর উদ্দেশ্যে 1904 সালে এটা তৈরি করা হয়। 1906 থেকে 1979 অবধি কাজ করেছে এই চুল্লি। তারপর বাকিটা মনে ইতিহাস আর শরীরে অযত্ন নিয়ে শুধু দাঁড়িয়ে থাকা।